আপনি কি জানেন অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? কোন সবজি বেশি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি পেতে হয়? লেবুর সাথে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আমাদের মস্তিষ্কে প্রায় কত শতাংশ চর্বি থাকে? অপশান এ 30%, বি 40%, সি 50% নাকি ডি 60%? সঠিক উত্তর ডি 60%। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ অ্যানিমিয়া, বি হৃদরোগ, সি ডায়াবেটিস নাকি ডি আলসার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। ভাত খাওয়ার পর ভুলেও যে খাবার খেলে খাবার সহজে হজম হয় না? অপশান এ পানি, বি দুধ, সি পান নাকি ডি চা? সঠিক উত্তর ডি চা। কোন খাবার বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান এ দুধ, বি ডিম, সি কলিজা নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর সি কলিজা। কোন দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি পেতে হয়? Option A New Zealand, B Afghanistan, C Iraq নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া।
সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়ে যাবে? অপশান এ মধু, বি কফি, সি দুধ, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। কোন দেশের ভোটাররা ভোট না দিলে সরকারিভাবে জরিমানা করা হয়? Option A Switzerland, B Belgium, C Qatar, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি বেলজিয়াম। কোন প্রাণী ঘুমানোর সময় চোখ বন্ধ করতে পারে না? অপশান এ বিড়াল, বি খরগোশ, সি মাছ, নাকি ডি হাতি? সঠিক উত্তর সি মাছ। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? Option A broccoli, B tomato, C বেগুন, নাকি ডি আলু? সঠিক উত্তর এ ব্রকলি। লেবুর সাথে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ পেঁপে, বি কাঁচা আম, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর এ পেঁপে। কত বছর পর থেকে 25 ঘন্টায় একদিন হবে? Option A 5 million, B 100 million, C 200 million, নাকি ডি 300 মিলিয়ন? সঠিক উত্তর সি 200 মিলিয়ন। কোন সবজি বেশি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? অপশান এ গাজর, বি পটল, সি ঢেঁড়স, নাকি ডি টমেটো? সঠিক উত্তর ডি টমেটো।
দীর্ঘ সময় কানে হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? অপশান এ ক্যান্সার, বি মাথা ব্যথা, সি হার্টের ক্ষতি হয়, নাকি ডি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তর ডি শ্রবণ শক্তি কমে। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, 10কে সমান কত? অপশান এ 1000, বি 10,000, সি 10 লাখ, নাকি ডি 1 কোটি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে সহজে চেহারায় বয়সের চাপ পড়ে না? অপশান এ কলা, বি আম, সি তরমুজ, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কোন পাখির ডিম সিদ্ধ করতে 4 ঘন্টারও বেশি সময় লাগে? অপশান এ মুরগি, বি কোয়েল, সি বাজ পাখি, নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। কোন ফল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়ে যায়? অপশান এ আনারস, বি তরমুজ, সি ডালিম, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন মাছ খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ চিতল মাছ, বি রুই মাছ, সি ট্যাংরা মাছ, নাকি ডি কুচিয়া মাছ? সঠিক উত্তর ডি কুচিয়া মাছ। কোন ফল কিডনির জন্য অনেক বেশি উপকারী? Option A um, B strawberry, C ডালিম, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল।
কোন পাখি আকাশে উড়তে পারে কিন্তু মাটিতে হাঁটতে পারে না? অপশান এ পেঙ্গুইন, বি বাদুড়, সি টুনটুনি, নাকি ডি টিয়া? সঠিক উত্তর বি বাদুড়। ভারতের কোন রাজ্যের মানুষ ইংরেজিতে কথা বলে? Option A Maharashtra, B Rajasthan, C Nagaland, নাকি ডি কেরালা? সঠিক উত্তর সি নাগাল্যান্ড। অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? অপশান এ বদহজম, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, নাকি ডি কিডনি রোগ? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ঋতুতে সূর্য পৃথিবীর কাছাকাছি অবস্থান করে? অপশান এ শীত, বি বর্ষা, সি হেমন্ত, নাকি ডি বসন্ত? সঠিক উত্তর এ শীত। পৃথিবীর কোন দেশের মানুষের জাতীয় খাবার হাঁসের মাংস? অপশান এ রাশিয়া, বি চীন, সি সৌদি আরব, নাকি ডি কানাডা? সঠিক উত্তর বি চীন। বিশ্বের কোন প্রাণীর চারটি নাক আছে? অপশান এ হায়না, B octopus, C slug, নাকি ডি স্টারফিশ? সঠিক উত্তর সি স্লাগ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।